প্রিয় ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি আজকে আবার একটি নতুন ছড়া নিয়ে এসেছি তোমাদের জন্য। বলো তো, কিসের ছড়া? ভূতের ছড়া। তোমরা তো সবাই ভূতের ছড়া শুনতে খুবই ভালোবাসো, তাই না? চলো, আজকে আমরা আরেকটি নতুন ভূতের ছড়া শুনি। ছড়াটির নাম হচ্ছে ভূতের বাড়ি। বলো তো, ভূতের বাড়িতে যেতে কার কার বেশি ভয় লাগে? আমি তো ছোটবেলায় খুবই ভয় পেতাম ভূতকে, কিন্তু তোমরা তো খুব সাহসী, তোমরা ভয় পেতে না নিশ্চয়ই, তাই না? চলো, আমরা এখন ছড়াটি শুনি। ভূতের বাড়ি। দালান বাড়ি দাঁড়িয়ে আছে আদ্যিকালের থেকে, বুনো লতা পাতায় তাহার শরীর গেছে ঢেকে। বটপাকুড়ের শেকড় বাকড় মেলছে এমন থাবা, ইটপাটকেলে চুন সুরকি বলছে বাবা বাবা। দিনের বেলায় ছায়া ছায়া, ঘন আঁধার রাতে, কেউ জানে কি যে আছে দালান বাড়ির ছাতে? কি যে আছে ঘরের ভেতর, কি যে আছে তলে, ইচ্ছে মতো কেচ্ছা রটায় যার যা মনে বলে। মোহর ভরা কাঁসার ঘড়া আছে সারি সারি, বন্দি এক রাজকুমারী সাক্ষী আছে তারি। রাজকুমারী দেখতে কেমন তা দেখেছে কারা? কালনাগিনীর রূপ ধরে সে দিচ্ছে কি পাহারা? তবুও ওঠে কথা, প্রকাশ্যে নয়, চুপি চুপি, নয় সে যথাতথা। বলতে পারো বাড়িটা কার, কার সে সেথা বাসা? মাথা খারাপ, বললে সে নাম ঘটবে সর্বনাশ। নাম নিলে তার রাগ চড়ে যায়, জ্বলে ব্রহ্মচাঁদি। তোমরা কি চাও সে নাম বলে জনম ভরে কাঁদি?